মধ্যরাতে সমন্বয়কদের কুকুরের মতন পিটিয়েছেন। এইদিকে কঠিন বিপদে পড়ে গেছেন ডক্টর ইউনুস। সকালেই কঠিন ঘোষণা দিলেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
কি খবর জুলাই যোদ্ধারা, কেমন দিল তোমাদের জুলাইয়ের হিসাব নিকেশ, কেমন পেলা তোমরা বুঝে বলো?
আগামীকালকে আজকে যে জুলাই যোদ্ধাদের উপর কিছু ঘটনা ঘটছে, এখন এই ঘটনাগুলো কি পুরোটাই ধরেন পুলিশের দোষ? অবশ্যই না ভাই, আমি সবসময় বলি পুলিশের কাজ কি নিরাপত্তা দেওয়া। এখন এত বড় একটা অনুষ্ঠান, এখানে রাজনৈতিক দলগুলোর প্রধানরা যাবে, তো জুলাই যোদ্ধা যারা আছে তারা যেভাবে হুমড়ি খেয়ে পড়ছে বা ধরেন তাদের অধিকার ঠিক আছে, বাট তারপর the system তারা মানে ক্যাচ করছে, এটা তো রং ছিল। তো পুলিশ সেখানে লাঠিচার্জ করছে।
এই যে আজকে বিশৃঙ্খল অবস্থা, যেটা জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে ঘিরে এত বড় একটা আয়োজন, আয়োজনের বেলা একটা বা একটার পর পর্যন্ত কি অবস্থা হলো?
মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের গ্রহণযোগ্যতা এতটুকু কমেনি, তখন আমরা দেখলাম ঠিক এক বছরের মাথায় এসেই 24শে জুলাই আন্দোলনের জুলাই যোদ্ধাদের, জুলাই আন্দোলনের নেতাদের, জুলাই আন্দোলনের স্টেক হোল্ডারদের গ্রহণযোগ্যতা শেষ হয়ে গেল।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক, সমন্বয়কদের উপর কঠিন হামলা চালিয়েছেন মধ্যরাতে পুলিশ বাহিনী। প্রিয় দর্শক, কঠিন বিপদে পড়ে গেছেন এনসিপি দল এবং প্রধান সমন্বয়করা, তাদেরকে ইচ্ছা মতন গণধোলাই দিয়েছে। প্রিয় দর্শক, এইদিকে সকালে কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। অন্তর্বর্তীকালীন সরকার কঠিন বিপদের মুখে, যে কোনো মুহূর্তে এই সরকার ভেঙে যাবে। দর্শক, বেশি কথা বাড়তে চাই না, আজকের এই ভিডিওগুলো দেখলে বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন জুলাই সনদ স্বাক্ষরকে ঘিরে আমাদের বাংলাদেশে কোন কোন উত্তেজনা সৃষ্টি হয়েছে এবং কি হতে চলেছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আজকে সারা দিন যাবত যে দৃশ্যপট আমরা দেখেছি, সেই দৃশ্যপট দেখার পর একটা জিনিস তো ক্লিয়ার, যে জুলাই সনদের 5 নাম্বার যেই খসড়া সংশোধনী আসছে, কিন্তু এটাতে সবাই সন্তুষ্ট না। এখন আপনি কি মনে করেন যে জুলাই যোদ্ধারা এমনিই আসলে রাজপথে নেমে গেছে? অবশ্যই না। পিনাকি ভট্টাচার্য তার আহ্বান ছিল, এনসিপি এই সংশোধনীর পরেও কিন্তু সেখানে গিয়ে সাইন করে নাই। ইভেন আমাদের প্রধান উপদেষ্টার যিনি সবচেয়ে বড় সিপাহ সালার আসিফ নজরুল স্যার, তিনি কিন্তু আক্ষেপ প্রকাশ করেছেন, কিন্তু এনসিপি তাদের অবস্থানে আছে। তো আগামীকালকে আজকে যে জুলাই যোদ্ধাদের উপর কিছু ঘটনা ঘটছে, এখন এই ঘটনাগুলো কি পুরোটাই ধরেন পুলিশের দোষ? অবশ্যই না ভাই, আমি সবসময় বলি পুলিশের কাজ কি নিরাপত্তা দেওয়া। এখন এত বড় একটা অনুষ্ঠান, এখানে রাজনৈতিক দলগুলোর প্রধানরা যাবে, তো জুলাই যোদ্ধা যারা আছে তারা যেভাবে হুমড়ি খেয়ে পড়ছে বা ধরেন তাদের অধিকার ঠিক আছে, বাট তারপর the system তারা মানে ক্যাচ করছে, এটা তো রং ছিল। তো পুলিশ সেখানে লাঠিচার্জ করছে, কারো হয়তো যে আলাদা হাত পা লাগাইছিল, কারো হাত খুলে গেছে, দৃশ্যগুলো আমরা দেখছি প্যাথেটিক। বাট পুলিশের কাজই হচ্ছে শৃঙ্খলা মেনটেন করা, কজ এখানে এই মুহূর্তে বাংলাদেশের সর্বোচ্চ প্রধান যারা, তারা এখানে আসবেন। সো এখানে কোনো ধরনের অনভিপ্রেত ঘটনা অথবা একটা বিশৃঙ্খলা, এটা কিন্তু কোনোভাবেই কাম্য না। সো পুলিশ তাদের ডিউটি পালন করছে, হ্যাঁ করতে গিয়ে হয়তো দুই একটা জায়গায় একটু অতিরিক্ত হয়েছে, কিন্তু এখন এটা নিয়ে আগামীকালকে যে ঘোষণা আসছে এটাও কি ঠিক হচ্ছে?
এই ডক্টর ইউনূসের সরকারের সিদ্ধান্তগুলো ওনার যারা সোলজার্স আছেন বা সিপাহীরা আছেন তারাই যদি এভাবে প্রত্যেকটা ক্ষেত্রে বাধা তৈরি করে তাহলে তো ঝামেলা। এখন ঘটনা কি, আজকের এই ঘটনার পর আপনার জুলাই যোদ্ধাদের সাথে পুলিশের যে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটছে, তো এটা নিয়ে তারা আগামীকালকে মানে আপনার 19শে অক্টোবর প্রতিটি জেলায় মহাসড়কগুলো 3 ঘন্টা অবরোধের ঘোষণা দিয়েছেন। এই বাংলাদেশকে আসলে আমাদের দরকার আছে? আপনি বুঝেন, মহাসড়কগুলো আপনি 3 ঘন্টা অবরোধ রাখবেন, যে জ্যামটা লাগবে এটা ছুটতে লাগবে আরো 10 ঘন্টা, তার মানে কালকে বাংলাদেশের স্থবির। তারা যে পুলিশের গাড়ি ভাঙচুর করছে, পুলিশের খাবার লুট করছে, এটাও কি ঠিক হয়েছে? এটা তো ঠিক হয় না বাবা। পুলিশের গাড়ি এটা তো রাষ্ট্রীয় সম্পদ, তো পুলিশের গাড়ি ভাঙবেন, পুলিশের খাবার নিয়ে যাবেন, তো পুলিশ রিয়াকশন দিবে না? দিবে। আপনারা তো কিছুটা অন্যায় করছেন। দাবি হইতে পারে প্লেকার্ড করা, আপনারা কালো ব্যাচ ধারণ করতে পারতেন, অথবা ওই প্রোগ্রামের আশেপাশে সুশৃঙ্খলভাবে যারা আসতেছে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে তাদের সামনে আপনাদের ফেস্টুন, ব্যানার এগুলো আপনারা শো আপ করতে পারতেন। সাংবাদিকরা আপনাদেরকে নিউজ কভার করতো, সারা বাংলাদেশের মানুষের কাছে পৌঁছাইতো। বাট the way আপনারা চুজ করলেন, এখানে কি একদম হামলা টামলার মতন অবস্থা, পুলিশের গাড়ি ভাঙচুর, এখন আপনারা আবার আগামীকালকে বাংলাদেশকে স্থবির করে দিবেন, এটা আসলে কতটুকু পজিটিভ আমার কাছে এটা বোধগম্য না। আজকে আপনার এই ঘটনার ঘোষণা কে দিয়েছেন? জুলাই যোদ্ধা সংসদের মুখ্য সংগঠক মাসুদ রানা সৌরভ। তার বক্তব্য, আমরা হামলার শিকার হয়েছি। হামলার শিকারটা কিভাবে হলেন আপনারা? আপনাদের কি যাইয়া শান্ত একটা অবস্থান ছিল যে সেখানে আপনাদেরকে পুলিশ লাঠিচার্জ করছে? আপনারা একটা রুলস ভাঙছেন। আচ্ছা, এরপর তার বক্তব্য হচ্ছে, আমাদের উপর হামলার প্রতিবাদে এবং আমাদের 3 দফা দাবি এই সরকারের আমলে বাস্তবায়নের লক্ষ্যে আগামীকাল মানে রোববার দুপুর 2টা থেকে 5টা পর্যন্ত প্রত্যেক জেলা শহরের মহাসড়ক অবরোধ কর্মসূচি হবে। আর দেশের সাধারণ মানুষের অংশগ্রহণ কামনা করেছেন। জীবন এবং রক্তের স্বীকৃতি আদায় করতে না পারলে ভবিষ্যতে আর বিপ্লবী এই রাষ্ট্রে জন্মগ্রহণ করবেন, এটা কথা সত্য। তারা সেখানে জুলাই আগস্টে যে ভূমিকা রাখছে, অবশ্যই ইন ফিউচার কখনো আওয়ামী লীগ আসলে প্রত্যেকটা লটকাবে, তারা তাদের সেফটি চাবে, এটা আমরা মানি। বাট এই সেফটিটা দেওয়ার দায়িত্বের জন্যই তো আপনারা ডক্টর ইউনূসের সরকারকে বসাইছেন, সব রাজনৈতিক দল ওনাকে সমর্থন দিচ্ছেন। এখন এই যে জাতীয় ঐকমত্য কমিশন হলো, আলী রিয়াজ সাহেব বিদেশ থেকে এসে মোটামুটি টাকা বেতন নিচ্ছেন, তো কেন এটা তুললো না? এটাতে বাধা দিল কে? এটা থেকে বিএনপি বাধা দিচ্ছে না জামাত বাধা দিচ্ছে? কেউ তো দেয় নাই। তাহলে কেন এই জিনিসগুলো হয় নাই? এটাতে জুলাই যোদ্ধাদের মনে সন্দেহ তৈরি হয়েছে যে না, এটা তো তলে তলে অন্য কোনো কাহিনী আছে। সো আমার মনে হয় এই প্রত্যেক শহরে রাস্তা অবরোধ করা, সারাটা দিন বাংলাদেশ অচল করে দেওয়ার কোনো মানে হয় না। আপনাদের এই বিষয়টা ভিন্নভাবে নেন, যেন জনগণ বিরক্ত না হয়। আপনি রাস্তা অবরোধ করে দিবেন, সারা বাংলাদেশ ডিসকানেক্টেড হবে, একটা জেলা, একটা শাখা, উপজেলা, তখন কি হবে? মানুষের মধ্যে বিরক্তি আসবে। ওই দিন যাদের ঢাকা শহরে কাজ আছে তারা আপনার গাইলে ভাই, ওই দিন যার মালটা পৌঁছে যাবে সে বিক্রি করতে পারবো না, সে আপনার গাইলে আপনার পাশে থাকার বিপরীতে। সো আন্দোলনের কর্মসূচিগুলো এমন হওয়া উচিত মানুষেরও কানেক্টিভিটি থাকবে, বাট মানুষ ক্ষতিগ্রস্ত হবে না। এখন আমার যদি ভাই প্যাডের লাথি পড়ে, কিসের আন্দোলন, কিসের আন্দোলন, কই যাইবো গা? সো আপনাদের দাবিটা ঠিক আছে, বাট the way আপনারা আবার একটা প্রটেস্ট করা ট্রাই করতেছেন, আমার কাছে মনে হয় এখানে রং। আর এটা ডক্টর ইউনূসের সরকারের জন্য, সরকার যদি এটা মাইনাও নেয় তাহলে তো আরেক বিপদ। যদি সরকার এটা মাইনা নেয় যে না মহাসড়ক অবরোধ থাকবে, এখানে আইন শৃঙ্খলা বাহিনী কোনো ব্যবস্থা নিবে না, 3 দিন পরে কবে 3 দিনের লেগে বাংলাদেশ বন্ধ, যারা অনলাইনে নাচাচ্ছেন অফলাইনে নাচাচ্ছেন তারা আরও নাচাবেন। তাহলে আপনি সরকার পরিচালনা করতে গেলে আপনি শুধু জুলাই যোদ্ধার দেখতে হবে না, সাধারণ মানুষের দেখতে হবে। তো এটা তো সরকারের জন্য বিপদ, একটা উভয় সংকটে আটকে গেছে ডক্টর ইউনূসের সরকার। বাট আমি জানি না এটাকে কিভাবে সমাধান করবেন, বাট এটা নেগোসিয়েশন দরকার।
এই যে আজকে বিশৃঙ্খল অবস্থা, যেটা জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে ঘিরে এত বড় একটা আয়োজন, আয়োজনের বেলা একটা বা একটার পর পর্যন্ত কি অবস্থা হলো, মানে অনুষ্ঠান শুরুর বলতে গেলে 1-2 ঘন্টা আগে পর্যন্ত একটা ভয়ঙ্কর পরিস্থিতি, যে পরিস্থিতি সরকারকে রীতিমতো বেকায়দায় ফেলছে।
কিভাবে এরকম একটা সংরক্ষিত এলাকা, সুরক্ষিত এলাকার মধ্যে হুড়মুড় করে ঢুকে গেল জুলাই যোদ্ধা নাম দিয়ে, এবং তারা বসে পড়লো এবং উঠবে না। সেখানে তারা দাবি করলো যে দাবি মানে তাদের দায় মুক্তি, তারা মানে জুলাই সনদ সংশোধন করা, তাদের স্বীকৃতি দেয়া, প্লাস হচ্ছে দায় মুক্তি দেয়া, সেই ৫ নম্বর অধ্যাদেশটা ধারাটা যুক্তও করলো। তারপরও তারা অনমনীয়, তারা ছাড়বে না। পরে যেহেতু সময় মানে ঘনায় আসতেছে, অনুষ্ঠানের অনেক প্রস্তুতি বাকি আছে, সুতরাং পরে পুলিশ জোর করে তাদেরকে যখন নাকি সরাতে গেল তখন সংঘাত লাগলো এবং বিশ্রী রকম কিছু প্রকৃত জুলাই যোদ্ধা ছিল, এটা সত্য, তাদের এই কারোর যখন নাকি ধাওয়া গুলো যে মানে জোড়া লাগানো যে সমস্ত হাত পা এগুলি ছড়াই ছিটে গেল, পুলিশ যথেষ্ট পরিমাণ ধৈর্য দিয়েছে। কিন্তু এটাও বলি যে এই ঘটনাটা কি বিচ্ছিন্নভাবে ঘটলো? এই জুলাই অভ্যুত্থানকারীরা, তাদের নেতারা, এনসিপি, তারা আসবে না, তারা এই স্বাক্ষর অনুষ্ঠানে আসবে না, সেই কারণে কি পরিস্থিতিটা এরকম তৈরি করা হলো কিনা, যে যেহেতু তারা আসবে না সুতরাং তাদেরকে দিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি করা, যদিও আনুষ্ঠানিকভাবে তারা বলছে নেতারা যে না, এটার সাথে তাদের কোনো সম্পর্ক নেই, কিন্তু অটোমেটিক কিন্তু দায় কিন্তু তাদের উপর পড়ে যায়। এবং সিপিবি সহ যারা এই জুলাই সনদ অনুষ্ঠানে আসে নাই তারাও কিন্তু বলছে যে না, এরকম মানে তাদের বর্জন ছিল সত্য, কিন্তু তার মানে এই না যে তারা এটাকে মানে এইভাবে পোস্টপন করবে, তারা এটাকে বানচাল করবে, এইটা তাদের লক্ষ্য ছিল না। তো যে ঘটনা ঘটে গেল এটা খুবই অনাকাঙ্ক্ষিত। এখানে যে কোনো নিরাপত্তা নেই এবং এই ধরনের বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করা, এমনিতেই রাজনৈতিক দলগুলো অনিশ্চিত ছিল যে কে আসবে কি আসবে না, তার মধ্যে যে ঘটনাটা ঘটলো এটা ভয়াবহ। এরকম পরিবেশ পরিস্থিতি কোনোভাবেই এটা প্রত্যাশিত না।
দর্শক, আমাদের মহান মুক্তিযুদ্ধের ৫৪ বছর পেরোতে চলেছি আমরা। ৫৪ বছরে এসেও আমাদের মুক্তিযুদ্ধের, মহান মুক্তিযুদ্ধের ঐতিহ্য, গুরুত্ব, গ্রহণযোগ্যতা, মুক্তিযোদ্ধাদের প্রাসঙ্গিকতা, মুক্তিযোদ্ধাদের সম্মান, গুরুত্ব, গ্রহণযোগ্যতা কোনো কিছুতে কি ভাটা পড়েছে? হ্যাঁ, ২০২৫-এ ২০২৪-এ সরকার পতনের পরে নানাভাবে মুক্তিযুদ্ধকে ছোট করা, খাটো করা, নানা কর্মকাণ্ড আমরা দেখেছি। কিন্তু বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের দিকে যদি তাকানো যায়, তাহলে সেই সংখ্যাগরিষ্ঠ মানুষের কাছে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের গুরুত্ব এবং প্রাসঙ্গিকতা, গ্রহণযোগ্যতা, সেগুলোতে কি এতটুকু ভাটা পড়েছে? উত্তর হচ্ছে এতটুকু ভাটা পড়েনি। ৫৪ বছরের একটা দীর্ঘ সময়, যে ৫৪ বছরের মধ্যে একাধিক প্রজন্মের তৈরি হয়, একাধিক প্রজন্মের চলে যাওয়া এবং একাধিক প্রজন্মের আগমনের ঘটনা ঘটে, সেই কয়েকটা প্রজন্ম পেরোনো সময়ের পরেও যখন মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের গ্রহণযোগ্যতা এতটুকু কমেনি, তখন আমরা দেখলাম ঠিক এক বছরের মাথায় এসেই ২৪-এর জুলাই আন্দোলনের জুলাই যোদ্ধাদের, জুলাই আন্দোলনের নেতাদের, জুলাই আন্দোলনের স্টেক হোল্ডারদের গ্রহণযোগ্যতা শেষ হয়ে গেল। কেন এটা হলো? বলছি, জুলাই সনদ যেটা স্বাক্ষরিত হলো, সেখানে জুলাইয়ের যারা নেতা, জুলাইয়ের যারা স্টেক হোল্ডার, যারা জুলাই যোদ্ধা হিসেবে দাবি করে, তারা কেউ ছিলেন না এবং তাদের না থাকা নিয়ে একটি কথাও হয়নি আয়োজনে।
একজনও, দুই তিনজন যারা কথা বলেছেন তারা একজনও তাদের না থাকা নিয়ে একটুও আহা উহু একটি শব্দ উচ্চারণ করেনি। প্রধান উপদেষ্টা তরুণদের কৃতিত্ব দেওয়ার চেষ্টা করেছেন, তরুণদের জন্য এটা হয়েছে, তরুণদের জন্য ওটা হয়েছে, কিন্তু সেই তরুণরাই সেখানে উপস্থিত ছিলেন না, তাদের নিয়ে কোনো কথা হয়নি। এনসিপির কথা স্পেশালি তো বলাই যায় যে এনসিপি নেই, এনসিপির নেতারাই তো জুলাই আন্দোলনে মূল নেতৃত্ব দিয়েছেন। এনসিপির যারা নেতা এবং সরকারে যে উপদেষ্টা রয়েছেন দুজন, তারাই তো জুলাই আন্দোলনের সামনের কারিগর। পেছনের কারিগর কারা সেটা এখন পর্যন্ত রহস্যের ব্যাপার, কিন্তু সামনের কারিগর যারা, তারা কেউ ছিলেন না। এবং মজার ব্যাপার হচ্ছে যে সেখানে আজকের আয়োজনে বেশ কয়েকজন উপদেষ্টা ছিলেন, আসিফ নজরুল ছিলেন, মোস্তফা সরোয়ার ফারুকী ছিলেন, রেজওয়ানা হাসান ছিলেন, আরও শিক্ষা উপদেষ্টা ছিলেন, আরও কয়েকজনকে আমি দেখেছি অনুষ্ঠানে, কিন্তু উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ছিলেন না, উপদেষ্টা মাহফুজ আলম ছিলেন না। যখন এনসিপি নেতারা ছিলেন না তখন এই উপদেষ্টারা ছিলেন না। তাহলে প্রশ্ন আসে যে 54 বছরে মুক্তিযুদ্ধের যে গ্রহণযোগ্যতা, মুক্তিযোদ্ধাদের যে গ্রহণযোগ্যতা, সেটা যদি এতটুকু গুরুত্ব না কমে, তাহলে এক বছরেই জুলাই যোদ্ধাদের গ্রহণযোগ্যতা শূন্যের কোটায় চলে আসলো কেন? তাদের ছাড়াই জুলাই সনদ বাস্তবায়িত, জুলাই সনদের স্বাক্ষর অনুষ্ঠান হয়ে গেল, যেটাকে বাঙালি জাতির মানে দ্বিতীয় বাংলাদেশের কথা বলছেন প্রধান উপদেষ্টা, বাঙালি জাতির একটা ঐতিহাসিক অধ্যায় হিসেবে বলা হচ্ছে। এই ক্ষণে যখন তারা থাকলেন না, তখন তো এটা ধরে নেওয়াই যায় যে তাদের গ্রহণযোগ্যতা শূন্যের কোটায় গেল কেন, তাদের ছাড়াই এটা সংগঠিত হলো কেন? কি বলছেন বিভিন্ন স্টেক হোল্ডাররা, বিভিন্ন দল কি বলছে, তাদের সম্পর্কে কি মন্তব্য আসছে এবং বাস্তবতাটা কি, কোন প্রেক্ষাপটে এই বাস্তবতাটা তৈরি হলো, সেটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম মাত্র এক বছরে জুলাই যোদ্ধাদের গ্রহণযোগ্যতা কেন চলে গেল? আমরা এই জুলাই সনদ স্বাক্ষরের 2 ঘন্টা আগেও দেখেছি ওই এলাকার রণক্ষেত্র, কাদের উপরে লাঠিচার্জ করা হলো, কাদের উপরে বেধড়ক পিটুনির ঘটনা ঘটানো হলো, কাদের উপরে সাউন্ড গ্রেনেড মারা হলো, যারা পরিচয় দিচ্ছেন এবং দাবি করছেন জুলাই যোদ্ধা হিসেবে, জুলাই যুদ্ধে আহত হিসেবে। এবং এমন চিত্রও তো দেখলাম যে জুলাই হাত হারানো তরুণের যে কৃত্রিম হাত, সেই কৃত্রিম হাত রাস্তায় ছিটকে পড়ে গেল এবং তিনি পুলিশের বেদম প্রহার খেলেন। এই যে ঘটনা ঘটলো, মানে মূল অনুষ্ঠানের আগেই বেধড়ক পিটুনি, লাঠিচার্জ, যুদ্ধাবস্থা, আগুন, টিয়ারসেল, ককটেল, এই ঘটনাগুলো ঘটলো এবং মূল অনুষ্ঠানে জুলাই আন্দোলনের স্টেক হোল্ডাররা নেই। নেই নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, মাহফুজ আলম যাকে মাস্টার মাইন্ড বলছেন, 14 মাস আগে যাকে মাস্টার মাইন্ড বলেছেন প্রফেসর ইউনূস, সেই প্রফেসর ইউনূসের সেই অনুষ্ঠানে মাস্টার মাইন্ডই নেই। আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সারজিস, যাদেরকে হারুনের ভাতের হোটেলে নিয়ে যাওয়া হয়েছিল, যাদের উপরে সবথেকে বেশি টর্চার করা হয়েছিল তারা নেই। আল জাজিরা যাকে হিরো হিসেবে উপস্থাপন করেছে সেই শিবিরের নেতা সাদিক কায়েম ডাকসু ভিপি, তিনি নেই। এই না থাকাগুলো কেন? কেন এই গ্রহণযোগ্যতা কমে যাওয়ার ঘটনা ঘটলো এবং তাদের ছাড়া অনায়াসে এই ব্যাপারটা হলো? আসিফ নজরুল বলছেন কি, আসিফ নজরুলকে নিয়ে যুগান্তর নিউজ করেছে, তার নিউজটা দেখে নিতে পারেন। সেখানে বলছে জুলাই সনদের পর এনসিপিকে নিয়ে আক্ষেপ আসিফ নজরুলের। তিনি বলেছেন যে এটা একটা ঐতিহাসিক মুহূর্ত, এই অর্জনটা আমরা যে সব দল মিলে করতে পেরেছি এটা একটা ঐতিহাসিক অর্জন বাংলাদেশের জন্য। এনসিপির প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি বলেন, তবে এনসিপির নেতারা যারা এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে তারা থাকলে আরও ভালো লাগতো, তাদের না থাকায় এক ধরনের শূন্যতা অনুভব করেছেন। এই যে দায়সারা মন্তব্য, তারা থাকলে আরো ভালো লাগতো, তাদের না থাকায় শূন্যতা অনুভব করেছেন, কিন্তু তাদের না থাকায় শূন্যতা অনুভব করার কোনো রিফ্লেকশন তো আমরা দেখিনি। অনুষ্ঠান তো বাদ যায়নি, জুলাই যোদ্ধাদের ছাড়াই তো অনুষ্ঠান হয়েছে, অনায়াসে হয়েছে। জামাত কি বলছে? জামাত বলছে, জামাতকে এনসিপি গাদ্দার বলেছে। তাদের শিরোনামটা দেখে নিতে পারেন। জামাত নেতা বলছে জুলাই সনদ স্বাক্ষরের পর বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে যা বলল জামাত, জুলাই সনদে স্বাক্ষরে তারা যাবে না এরকমটাই আমরা জানতাম, কিন্তু তারা গিয়েছে এবং এই কারণে এনসিপি তাদেরকে গাদ্দার বলছে। তারা বলছেন যে আব্দুল্লাহ তাহের তিনি বলছেন যে আমরা জুলাই সনদে একমত হয়েছি, তবে এর আইনি ভিত্তি এখনও বাকি রয়েছে, সরকারের উচিত তা দ্রুত নিশ্চিত করা। জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ তিনি বলেছেন 5 দিন অব্যাহতভাবে আমরা আলোচনা করেছি। সমাপনী সেশনে ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ সাহেব কনক্লুশন দিয়েছেন। সেখানে তিনি বলেছেন বাস্তবায়ন প্রক্রিয়ার উপরে একটা সুপারিশমালা তৈরি হবে, সেটার খসড়া আমরাও পাবো, সরকারের কাছেও যাবে, এরকম কথা, মানে অনেক কথা বলেছেন দুই নেতাই। মূলত বলেছেন যে আমরা এখানে সরকারের উপরে আস্থা রেখে স্বাক্ষর করলাম, এখন বাস্তবায়ন প্রক্রিয়া পরিষ্কার করতে হবে। কিন্তু তাদের দাবি ছিল তো পিআর না হলে তারা এটাতে মানে পিআর যদি এখানে সংযোজন না করা হয়, পিআর পদ্ধতিতে নির্বাচন, তাহলে তারা এখানে স্বাক্ষর করবে না। গণভোট নভেম্বরে না হলে তারা এটাতে স্বাক্ষর করবে না। সেই দাবি থাকা সত্ত্বেও তারা স্বাক্ষর করলো। তার মানে হচ্ছে আজকে থেকে পিআরের যে দাবি এবং গণভোট নভেম্বরে হওয়ার যে দাবি, সেই দাবিটা জামাতের যে শুধুমাত্র রাজনৈতিক কথন ছিল সেটা প্রমাণিত হয়ে গেল। অন্যদিকে এনসিপি তাদেরকে মানে গাদ্দার বলছে। এনসিপির ব্যাপারে জামাতের কোনো নেতা কোনো মানে মন্তব্যই করেননি। সব থেকে ভয়াবহ এবং মানে একদিকে বলা যায় যে মজার মন্তব্যই, ভয়াবহ মন্তব্যটা যে করেছেন বিএনপি নেতা মির্জা আব্বাস। ঢাকা পোস্টের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তিনি বলছেন শেষ মুহূর্তে স্বাক্ষর অনুষ্ঠানে না আসাটা ডিস্টার্বের অংশ। অর্থাৎ এই জুলাই যোদ্ধারা যারা আসলেন না তাদেরকে ডিস্টার্ব বলে অভিহিত করা হচ্ছে। এই একটি মন্তব্যের মাধ্যমেই সবকিছু পরিষ্কার হয়ে যায়। এই একটি মন্তব্যের মাধ্যমে সবকিছু পরিষ্কার হয়ে যায় এভাবেই যে গত এক বছরে, গত 14 মাসে জুলাইকে বিক্রি করে, সমন্বয় পরিচয় বিক্রি করে, বৈষম্য বিরোধী আন্দোলনের পরিচয় বিক্রি করে, এনসিপির পরিচয় বিক্রি করে যে কর্মকাণ্ডগুলো বাংলাদেশে হয়েছে, সেই কর্মকাণ্ডগুলো মুক্তিযুদ্ধ বিক্রি করে মুক্তিযুদ্ধের পরে আমরা হতে দেখিনি। মুক্তিযুদ্ধের পরে হ্যাঁ দুই চারটে ইনসিডেন্ট ঘটেছে, কিন্তু এই যে ব্যাপক হারে 14 মাস ধরে যে কর্মকাণ্ডগুলো, চাঁদাবাজি, দখলবাজি, মববাজি, মামলাবাজি, যে ঘটনাগুলো ঘটেছে এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত দেওয়ার নামে পুরনো রাজনৈতিক ধাঁচের শোডাউন এবং দিনের মানে কি বলবো যে এই কয়েকদিনের মাধ্যমে, কয়েকদিনের মধ্যেই শূন্য থেকে কোটিপতি হওয়ার যে দৃশ্য এবং দুর্নীতির যে খবর, সেই খবরগুলো জুলাই যোদ্ধাদের বিতর্কিত করে ফেলেছে এবং জুলাই যোদ্ধাদের উপরে সাধারণ মানুষের যে আস্থার জায়গা, যে ভালোবাসার জায়গা, সেই জায়গাটা নষ্ট হয়ে গেছে। সেই জায়গাটা নষ্ট হয়ে গেছে বলেই আজকে তাদেরকে বাদ দিয়ে জুলাই সনদ যখন স্বাক্ষরিত হচ্ছে তখন তাদের প্রাসঙ্গিকতা নিয়ে তেমন কোনো আলোচনা হচ্ছে না। যখন এই আলোচনা তাদেরকে নিয়ে হচ্ছে না, তখন নাহিদ ইসলাম, ৭১ টেলিভিশনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, তখন নাহিদ ইসলাম মন্তব্য করছেন ঐক্যের নামে জাতির সঙ্গে প্রতারণা করা হচ্ছে। অর্থাৎ তিনি এটাকে প্রতারণা বলছেন, কিন্তু এটা জাতির সঙ্গে প্রতারণা নাকি জুলাই আন্দোলনের নেতাদের সঙ্গে প্রতারণা, সেটাও একটা বড় বিষয়। এই যে জুলাই আন্দোলনের স্টেক হোল্ডারদের বাদ দিয়ে এটা হলো, তাদের প্রাসঙ্গিক।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেভাবে আলোচনা করলো বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে, জুলাই সনদ স্বাক্ষরকে ঘিরে আমাদের বাংলাদেশে কি হয়েছে এবং সাধারণ শিক্ষার্থীদের এবং সমন্বয়কদের, জুলাই যোদ্ধাদের ইচ্ছা মতন গণধোলাই দিয়েছে, সমস্ত কিছু মিলে আজকের এই ভিডিওতে যে আলোচনাগুলো শুনতে পারলেন এই সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।